মিনি ব্রিগেডের প্রস্তুতি সিঙ্গুরে। বৈধ ভোট বাতিলের বিরুদ্ধে, প্রবঞ্চনার বিরুদ্ধে নির্বাচন কমিশন এবং বিজেপির এই ছকের বিরুদ্ধে আবার মুখ্যমন্ত্রী স্বমহিমায় আসছেন সিঙ্গুরে। এই নিয়েই সকল জনপ্রতিনিধিদের নিয়ে প্রস্তুতি সভা করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
জেলা কমিটির আজকে প্রস্তুতি সভা করলাম, সমস্ত জনপ্রতিনিধি নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমরা নরেন্দ্র মোদীর মতো ওই বিহার, ঝাড়খণ্ড এবং বিভিন্ন জেলা থেকে লোক ভরাবো না। আমাদের অঙ্গীকার যে আমাদের হুগলি জেলা থেকে এবং সিঙ্গুর থেকেই আমরা লোক ভরিয়ে যে মিনি ব্রিগেড করে আমরা নরেন্দ্র মোদীর এই মিথ্যাচারের বিরুদ্ধে, বাংলার প্রবঞ্চনার বিরুদ্ধে, এসআরের মাধ্যমে বৈধ ভোট কাটার চক্রান্তের বিরুদ্ধে আমরা মিনি ব্রিগেডের করেই আমরা উপযুক্ত জবাব দেওয়ার জন্য তৈরি হচ্ছি মুখ্যমন্ত্রীর এই সভাকে কেন্দ্র।
আবার আন্দোলনমুখী মুখ্যমন্ত্রীকে দেখা যাবে 28শে জানুয়ারি।
সিঙ্গুর আন্দোলনের মাটি, তাই সিঙ্গুরের মানুষ প্রতি সময় প্রতিবাদে এগিয়ে থাকে। সেই প্রতিবাদের নেতৃত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক রাজনৈতিক দল ভাবছে যে সিঙ্গুরের মাটি থেকেই আমি উঁচুতে উঠব। জেনে রাখবেন, তারা যেভাবে আন্দোলনের বিরোধিতা করেছেন, সিঙ্গুরের মানুষকে ভোটের আগে লালিপপ দেখিয়েছে, সিঙ্গুরের মানুষকে বঞ্চনা করেছে, তাদেরকে সিঙ্গুরের মানুষ দুচ্ছাই করেছে। নরেন্দ্র মোদীর সভায় সাধারণ মানুষ কেউ তার সভায় যায়নি। তার সভায় গুটিকতক বিজেপি আর যারা সিপিএম থেকে বিজেপিতে গেছে তারাই গেছিল সিঙ্গুরের মানুষ। এটা মনে রাখতে হবে। আপদে বিপদে সুখে দুঃখে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে ছিলেন সিঙ্গুরের মানুষের পাশে, যেভাবে সিঙ্গুরের মানুষের হৃদয়ে তিনি স্থাপন হয়েছে, বিজেপি নরেন্দ্র মোদী এবং সিপিএম যে কেউ সিঙ্গুরের মানুষের হৃদয় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে নিতে পারবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। ধন্যবাদ।